তো দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আজকে যাবো একটু Doctor দেখাতে। তো ঘরে বসে আছি, তো চলো।
তো দেখো বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, এখন রাস্তায় এসে বসে আছি। মা আমাকে গাড়িতে উঠিয়ে দেবে, তাই আসছে আমার সঙ্গে। তারপর দেখো পৌঁছে গেছি। তো এখানে এসে তো মানে কী বলবো, শুনে তো ভীষণ খারাপ লাগছিলো। আর Doctor নাকি আমি আসার মোটামুটি পাঁচ সাত মিনিট আগে বসবেন না, মানে আজকে সে আসবে না, ক্যান্সেল করে দিয়েছে। তো কী আর করা যাবে, অনেকক্ষণ বসেছিলাম। বর যেহেতু পতিরাম থেকে আসছিলো সেজন্য মোটামুটি আধা ঘন্টার মতো বসেছিলাম। তারপর বেরিয়েছি, এসে এখান থেকে পেয়ারা নিয়ে নিলাম। তো যাই হোক চলো ওখান থেকে পেয়ারা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে। ওই তো মানে রাস্তায় দাঁড়িয়ে আছে, এটা একটু ভিতরের দিকে।
তো দেখো এখন যাচ্ছি, বড় দিকে দাঁড়িয়ে আছে, আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। হাসো কেন?
তারপর দেখো এদিকে ছিলাম জ্যামে, কারণ রাস্তা ঠিক করছিল, যার কারণে জ্যামে দাঁড়িয়েছিলাম। তাই একটু ভিডিও নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তারপর দেখো এদিকে চলে এসেছি বুনিয়াদপুরে।
চুল ঠিক করো। বসি।
এখন এখানে খাবো একটু চিকেন পকোড়া।
এমনি হাত দিয়ে খাবো।
চলো খাওয়া হয়ে গেছে, চলে এসেছি বাড়ি।
তো দেখো এদিকে কেটে নিয়েছি পেয়ারা, পেয়ারা কিনেছি দেখলেই তো, তখন এটাই খাবো। দেখো চলে এসেছি ডাক্তারের কাছ থেকে, আজকে Doctor দেখানো হয়নি। তো যাই হোক চলো পেয়ারাটা খেয়ে নিই বসে বসে।
তো দেখো এদিকে দুজনে বসে বসে পেয়ারা খাচ্ছিলাম। তো তারপর চলো তোমাদের সঙ্গে আজকে কিছু জিনিস শেয়ার করব, মানে কিছু কেনা হয়েছে সেগুলো, যেহেতু আমি যেতে পারিনি তো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
তো দেখো এদিকে সব বাজার করে নিয়ে এসছে এগুলো আমার জন্য। তো আমি তো যেতে পারিনি, তো একটু তোমাদের এখানে এখনই ভিডিও করে দেখাচ্ছি। শ্যাম্পু, কোলগেট, সাবান, একটা ডেটল সাবান, ব্রাশ, ক্রিম, সিরাম, লোশন, একদম সাবান। তো ব্যাস এটুকুই হয়েছে। হয়েছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।